আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান আছি লোকাল এক্সপার্টের সাথে। শুরুতে কংগ্রাচুলেশন জানাতে চাই সাউথ আফ্রিকা ক্রিকেট টিমকে। তারা কিন্তু ঐতিহাসিক একটা জয় তুলে নিয়েছে। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটের ব্যবধানে হারানোর মাধ্যমে তারা আরেকবার প্রমাণ করলো কিন্তু তারা চোকার্স নয়। ক্রিকেটে কিন্তু তাদেরকে চোকার্স নামে ডাকা হয়। বিশেষ করে অসাধারণ ক্রিকেটার এসেছে বছরের পর বছর জুড়ে সাউথ আফ্রিকা ক্রিকেটে, তারপরেও কিন্তু অধরা ট্রফিতে তাদের ছোঁয়া হচ্ছিল না। এই টিমে কিন্তু জ্যাক ক্যালিস, শন পলক, তারপরে হচ্ছে এবি ডিভিলিয়ার্স থেকে শুরু করে মর্নে মর্কেল, একই সাথে যদি বলি Albie Morkel, Faf du Plessis, Quinton de Kock, অসাধারণ অসাধারণ ক্রিকেটার এসেছে, যা কিন্তু বিশ্বের অন্যান্য দু একটা টিম বাদে কিন্তু অন্যান্য টিমে দেখা যায় না যে এত প্রতিভাবান ক্রিকেটার কিন্তু এই টিমে আসে। কিন্তু তারপরেও কিন্তু মেজর টুর্নামেন্টে নকআউট পর্বে গিয়ে কিন্তু দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ফেলে। দেখা যায় যে টুর্নামেন্টের প্রথম রাউন্ডটা অসাধারণ ক্রিকেট খেলে, কিন্তু দ্বিতীয় রাউন্ড অথবা সেমিফাইনাল ফাইনালে গিয়ে কিন্তু এই দলটা বারবার হেরে যাচ্ছিল, কিন্তু এবার কিন্তু তা হয়নি। টেম্বা বাভুমার এই টিমটা কিন্তু অস্ট্রেলিয়া টিমকে পাঁচ উইকেটের ব্যবধানে হারিয়ে দিয়েছে। এর আগেও কিন্তু প্রায় হচ্ছে সাতাশ বছর আগে একটা ট্রফি জিতেছিল, সেটা কিন্তু ঢাকায় আইসিসি নকআউট ফাইনালে ট্রফি জিতেছিল। কিন্তু আমার কাছে মনে হয় এই শতাব্দীর সেরা ম্যাচ ছিল গতকালকে, যেখানে হচ্ছে তাদের প্রতিদ্বন্দ্বী ছিল ফাইনালে অসাধারণ খেলা এখানে অস্ট্রেলিয়া। এখানে এডেন মার্করামের সেঞ্চুরিতে কিন্তু এই জয়টা তুলে নিয়েছে। এখানে হচ্ছে উনত্রিশ বছর পর অস্ট্রেলিয়ার বিপক্ষে ফাইনালে কোনো একটা প্লেয়ার কিন্তু সেঞ্চুরি করার রেকর্ড ছিল এটি, যেটা কিন্তু অরবিন্দ ডিসিলভা উনিশশো ছিয়ানব্বই সালে করেছিল এবং এডেন মার্করাম কিন্তু এই লর্ডস স্টেডিয়ামে সেটা আবারও করে দেখালেন। তৃতীয় দিন শেষে কিন্তু সাউথ আফ্রিকা জয়ের জন্য ফেভারিট ছিল, তারপরও তাদেরকে চোকার্স একটা ট্যাগ আছে বলে এই জন্য কিন্তু কিছুটা এখানে সন্দেহ ছিল যে অস্ট্রেলিয়া কিন্তু আবার কামব্যাক করতে পারে। কারণ তো অস্ট্রেলিয়া হচ্ছে এমন একটা টিম, তারা কিন্তু কখনো হারার আগে হেরে যায় না, যদি শেষ বল পর্যন্ত তারা কিন্তু লড়ে যায়। এই জন্য সাউথ আফ্রিকার জন্য কিছুটা এখানে হচ্ছে দুশ্চিন্তা ছিল, কিন্তু সেই দুশ্চিন্তা একবারে দূর করে দিয়েছে এডেন মার্করাম। এডেন মার্করাম কিন্তু একশো আটত্রিশ রানের অসাধারণ ইনিংস খেলে, যদিও হচ্ছে টেম্বা বাভুমা কিন্তু এখানে এক রান যোগ করতে কামিন্সের শিকার হয়ে যান। এর পরবর্তীতে স্টাবসও আট রানে ফিরে গেলে কিছুটা ব্যাকফুটে চলে যায় সাউথ আফ্রিকা। সেখান থেকে কিন্তু আহ বেডিংহাম এবং একই সাথে কাইল ভেরেনের শেষের দিকের একটা পার্টনারশিপে কিন্তু পাঁচ উইকেটের ব্যবধানে জয় তুলে নেয় সাউথ আফ্রিকা এবং এই জয়ের মাধ্যমে কিন্তু অনেকদিন পর তাদের সাপোর্টারদের মুখে হাসি দেখা গেল। তাদের সাপোর্টাররা কিন্তু নকআউট পর্বে হেরে কিন্তু বিদায় নেওয়ার রেকর্ড রয়েছে তাদের। এই জন্য আমার কাছে মনে হয় ক্রিকেটের সাউথ আফ্রিকা আসলে ক্রিকেটের থেকে এটা ডিজার্ভ করতো। তারা কিন্তু অসাধারণ একটা বলবো যে এই শতাব্দীতে সেরা, অন্যতম সেরা একটা টিম। তো এটা কিন্তু তাদেরই প্রাপ্য ছিল। আপনারা জানেন যে এর আগে গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু শিওর জিততে থাকা ম্যাচটা কিন্তু হেরে যায় এখানে ইন্ডিয়ার এগেনস্টে। আমার কাছে মনে হয় ওই ম্যাচের পর আমি একটা ভিডিও করেছিলাম যে এখানে যদি জিম্বাবুয়ে টিম হতো তাতেও কিন্তু জিতে যেত, কিন্তু ওই চোকার্স বলে সাউথ আফ্রিকা কিন্তু ওই টিমটা ম্যাচটাতে হেরে যায়। এর আগে কিন্তু তাদের মডার্ন ডে গ্রেট হচ্ছে এবি ডিভিলিয়ার্স দুই হাজার পনেরো ওয়ার্ল্ড কাপে কিন্তু সেমিফাইনালে নাটকীয় ম্যাচে কিন্তু নিউজিল্যান্ডের কাছে হেরে যায়। তো এরপরে কিন্তু এই ফাইনালটা জয় সাউথ আফ্রিকা ক্রিকেট টিমের জন্য খুবই খুবই প্রয়োজন ছিল বলে আমার কাছে মনে হয়। এই টেস্টে কিন্তু প্রথম থেকে ডমিনেট করে যাচ্ছিল সাউথ আফ্রিকা। প্রথম দিন কিন্তু অস্ট্রেলিয়াকে চেপে ধরেছিল, অসাধারণ বোলিং করেছে রাবাদা, নয়টা উইকেট তুলে নিয়েছে, তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন এখানে মার্কো জ্যানসেন সহ মুল্ডার যারা রয়েছেন। তারপরে কিন্তু সাউথ আফ্রিকা খুব বেশি ভালো করতে পারেনি। সেকেন্ড ইনিংসে কিন্তু আবার ওই কামিন্সের ভালো, সরি এখানে মিচেল স্টার্ককে ফিফটি সত্ত্বেও কিন্তু দুইশো বিরাশি রানে লিড দেয় অস্ট্রেলিয়া। এরপরে কিন্তু দুই উইকেট পড়ে যায়। এডেন মার্করাম এবং হচ্ছে টেম্বা বাভুমার অসাধারণ পার্টনারশিপে কিন্তু এই টেস্টটা উইন করে নিল সাউথ আফ্রিকা। আশা করবো যে সাউথ আফ্রিকার এই উইনটা দিয়ে হচ্ছে চোকার্স নামটা ঘুচবে এবং পরবর্তীতে আরো বড় বড় টুর্নামেন্ট সহ ওয়ার্ল্ড কাপেরও শিরোপা জিতবে এই টিমটি। এই টিমের অবশ্যই সেই ক্যাপাবিলিটি রয়েছে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।